শারদীয় দুর্গোৎসবের আমেজে ভাসছে নিউ ইয়র্ক। ঢাকের আওয়াজ, আলোকসজ্জা আর ভক্তদের উপচে পড়া ভিড়ে মুখরিত অস্থায়ী মণ্ডপগুলো। এই উৎসবকে ঘিরে সনাতন ধর্মাবলম্বী বাঙালিরা মেতে উঠেছেন আনন্দ উচ্ছ্বাসে। দুর্গাপূজা এখন শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এখন একটি সর্বজনীন উৎসবে পরিণত হয়েছে, যেখানে ভক্তি, আনন্দ এবং সামাজিক মিলন একসঙ্গে মিশে যায়।
শারদীয় দুর্গোৎসব মানেই আনন্দ, মিলন আর ভ্রাতৃত্বের উৎসব। নিউ ইয়র্কের বিভিন্ন স্থানে চলছে দেবী দুর্গার আরাধনা। মণ্ডপে মণ্ডপে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। কোথাও ঢাকের শব্দে, কোথাও আরতি সুরে, আবার কোথাও গানের ছন্দে ভরে উঠছে। সব মিলিয়ে উৎসবের আমেজ তুঙ্গে। ভক্তদের ভিড়ে মুখরিত মণ্ডপগুলো, চারপাশের আলোর ঝলকানি আর সুন্দর সাজসজ্জায় যেন স্বপ্নপুরী হয়ে উঠছে এক একটি মণ্ডপ। নারী পুরুষ শিশু সবার অংশগ্রহণে সনাতন ধর্মাবলম্বীদের এক অসাধারণ মিলন মেলায় পরিণত হয়েছে এবারের দুর্গাপূজা।
আর এটা আমাদের জন্য একটা ভাগ্যের বিষয় যে আমরা নিউ ইয়র্কে থেকেও একদম পুরো কালচারাল ভাবে আমাদের ধর্মীয় উৎসবগুলো পালন করতে পারি।
তো ওই আনন্দটা হয় না, কিন্তু তারপরেও আমরা কোনো কিছুতে কমতি দেই না। আমাদের পূজাতে ছুটি নেওয়া, আমাদের শাড়ি, নতুন জামা কাপড় কেনা সবাই মিলে।
তো আমি খুশি। আর প্রতি বছর পূজায় এখানে আসি ফ্যামিলি নিয়ে ঘুরতে, খুব আনন্দ করি।
যে আমার যে কলিগরা আছে ওরাও বলে যে, আমি বলি যে অবশ্যই তোমরা আসো আমাদের পূজাতে, আমাদের পূজা আসে দেখো আমরা কত আনন্দ করি। ওরাও খুব মানে এটা এনজয় করে এখানে আসলে পরে।
শুধু ধর্মীয় আচার নয়, এই উৎসব হয়ে উঠেছে সামাজিক সম্প্রীতির প্রতীকও। পূজার আনন্দ ভাগাভাগি করে নিচ্ছেন সবাই, যাতে আয়োজনের কমতি নেই।
দেশের বা অন্যান্য যে অশান্তি বা অশুভ সবকিছু যেন মা বিনাশ করে দেন।
মার কাছে আমাদের প্রার্থনা, সবাই যেন ভালো থাকে, মা সবার মঙ্গল করুক।
অশান্তি, যুদ্ধ, বৈষম্য, আমি প্রার্থনা করি যে এগুলোর অবসান ঘটুক।
এটাই আমাদের ঠাকুরের কাছে প্রার্থনা, যেন আমাদের মাইনরিটি যারা হিন্দুরা Bangladesh এ আছে তাদের দিকে যেন মা একটু তাকান।
চাওয়া পাওয়ার কিছু নাই, শুধু আশীর্বাদ ছাড়া।
প্রার্থনা হচ্ছে যে আমরা বাঙালিরা সবাই যেন একসাথে থাকতে পারি, বিপদে আপদে পূজা করতে পারি।
আমাদের ধর্মীয় যারা আছে তারা যাতে সুন্দরভাবে থাকতে পারে এবং আমাদের দেশটা যাতে একটু ঠিক হয়, সেটাও অনেক বেশি প্রার্থনা।
নিউ ইয়র্কে পূজার সময় নিয়ে নানা বিতর্ক থাকলেও উৎসবের আনন্দে ভাটা পড়েনি একটুও।
ঢাকা ক্লাবে করতাম, এখন আমাদের স্থান পরিবর্তন হয়ে আমরা কুইন্স প্যালেসে চলে আসছি এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পূজায় অংশগ্রহণ করার জন্য।
বাইরে লাইটিং করেছি এবং পূজার যে একটা আমেজ, যে একটা জমজমাট যে অবস্থা, এটা এখন সবাই অনুভব করতেছে।
Bangladesh পূজা আয়োজন পরিষদের এটা মোটামুটি সবাই বলে থাকে, সব পূজা দেখে এসে প্রসাদ খেয়ে যায় পূজা আয়োজন পরিষদের। আপনাদেরকে সকলকে আহ্বান জানাচ্ছি, আসুন।
সবাইকে মানে সুখে শান্তিতে রাখার জন্য উনি আসেন মর্তে এবং পরে উনি চলে যান বাবার কাছে।
এদিকে নিউ ইয়র্কের অস্থায়ী পূজা মণ্ডপগুলোতে দশমী পর্যন্ত এই দুর্গোৎসব চলবে।
হিন্দু ধর্মাবলম্বীদের মতে দেবী দুর্গা অশুভের বিনাশের জন্য এই পৃথিবীতে আসেন। তাই এই দুর্গাকে প্রার্থনার মাধ্যমে হিন্দু ধর্মাবলম্বীরা আশা করছেন দুর্গা দেবী পৃথিবীর সকল অশান্তি দূর করে পৃথিবীতে বয়ে আনবে শান্তি, সুখ ও সমৃদ্ধি। Shanto Biswas, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।